সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে পালানোর পর থেকেই সারা দেশ জুড়ে সংখ্যালঘুদের উপর চলছে হামলা। একটি পক্ষ সংখ্যালঘুদের মন্দির ও বাড়িঘরে হামলা চালিয়েছে। কুড়িগ্রাম সহ সারা দেশে ধর্মীয় সংখ্যালঘুদের মঠ, মন্দির ও বাড়িঘরে হামলা, অগ্নিসংযোগ ও আক্রমণকারীদের দ্রুত গ্রেপ্তার করে বিচার, ক্ষতিপূরণ এবং নিরাপত্তার দাবিতে কুড়িগ্রামে মানববন্ধন করেছে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ ও বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ।
ছাত্র আইন আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের শ্রদ্ধার সাথে স্মরণ করি, তাদের আত্মা যেন স্বর্গবাসী হয় এবং যারা আহত হয়েছেন তারা যেন সুস্থ হয় সেই কামনাই করি। এবং আন্দোলন পরবর্তীতে যারা আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের দ্বারা নির্যাতিত এবং গৃহহীন বাড়িয়ারা হয়েছেন, তাদের জন্য এই ঘটনার জন্য তারা দায়ী, তাদের প্রতি আমি নিন্দা জ্ঞাপন করি। এবং আমার বাংলাদেশ যুব ঐক্য পরিষদ কুড়িগ্রাম জেলা শাখার পক্ষ থেকে আমি প্রতিবাদ জানাই।
সংখ্যালঘুরা পবিত্র রজনী কাটছে, তাদের ধন সম্পদ কখন কে নিয়ে যাবে, লুট করে কে কখন নিয়ে যাবে, এই আতঙ্কে তারা আতঙ্কিত।
রোববার বিকেল ৩টার দিকে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে কুড়িগ্রাম কেন্দ্রীয় শহীদ মিনার সংলগ্ন শাপলা চত্বরে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ ও বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের নেতারা। মানববন্ধনে বক্তারা অবিলম্বে আক্রমণকারীদের গ্রেপ্তার করে শাস্তি নিশ্চিত করা সহ ক্ষতিপূরণের দাবি জানান।
প্রিয় সনাতন ভাই বোনেরা, আজকের এই আন্দোলনে যেসব ছাত্র ছাত্রীরা অকালে প্রাণ দিয়েছেন, তাদের আত্মার শান্তি কামনা করছি। তারপরে আমরা দেখতেছি সরকার পতনের পরে সংখ্যালঘু সম্প্রদায়ের বাড়িতে বাড়িতে হামলা, নারী নির্যাতন এবং নিরহ চাঁদাবাজি চলছে। আজ আপনি বিভিন্ন সীমান্তে যান, দেখবেন হাজার হাজার হিন্দু ভাই মা বোনেরা বসে আছে, তারা সীমান্ত পার হওয়ার চেষ্টা করতেছেন। এর একটা সুষ্ঠু সমাধান হওয়া দরকার।
হাসপাতালে চিকিৎসা গ্রহণ করছেন, তাদের আশু রোগ মুক্তি এবং দ্রুত সুস্থতা কামনা করছি। আমরা আশা করি আজকে দেশের যে অবস্থা চলছে, যে সংকটজনক পরিস্থিতি বিরাজ করছে, এ থেকে উত্তরণের জন্য আমরা বর্তমান অন্তর্বর্তী সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলব, অনতিবিলম্বে এই সমস্ত ঘটনাকে শান্ত করে যাতে দেশের মানুষ নিরাপদে তাদের জীবনযাপন করতে পারে, ব্যবসায়ীরা ব্যবসা করতে পারে, চাকরিজীবীরা চাকরি করতে পারে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে গত ৫ আগস্ট পদত্যাগ করে বাংলাদেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে তিনি আবারও বাংলাদেশে ফেরার ঘোষণা দিয়েছেন ইতিমধ্যেই।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক janobani।